আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে চলছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভাংনাহাটি গ্রামে। সেখানে রয়েছে আব্দুস সাত্তার জামে মসজিদ, যা শুধুমাত্র ভাংনাহাটি গ্রাম কিংবা শ্রীপুর এলাকার মর্যাদা বৃদ্ধি করেনি, পুরো গাজীপুর জেলার মর্যাদার স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। ভিউয়ার্স, দৃষ্টিনন্দিত এই মসজিদটি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার দশ সালে। স্থানীয় ব্যবসায়ী, দানশীল ও ধর্মপ্রাণ ব্যক্তি আব্দুস সাত্তার এর প্রতিষ্ঠাতা ও প্রধান অর্থদাতা। এটির স্থাপত্য শৈলী মুঘল যুগের ধাঁচে তৈরি, যা প্রাচীন স্থাপত্য এবং আধুনিক স্থাপত্যের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। মসজিদটির অন্যতম বৈশিষ্ট্য হল এর দুইটি একশো দশ ফুট দীর্ঘ মিনার, যা আশপাশ এলাকা থেকে স্পষ্টভাবে দৃশ্যমান। মসজিদটিতে রয়েছে নীল টাইলস দিয়ে মোড়ানো চারটি গম্বুজ। মসজিদের ভেতর ও বাইরে দেয়ালগুলোতে ব্যবহার করা হয়েছে মূল্যবান মার্বেল পাথর, যা মসজিদের মর্যাদা ও সৌন্দর্যকে বহুগুণে বৃদ্ধি করেছে। দ্বিতল বিশিষ্ট এই মসজিদটির সিঁড়িতে ব্যবহার করা হয়েছে দৃষ্টিনান্দনিক কারুকার্য খচিত কাঠের রেলিং, যা এই মসজিদের আভিজাত্যকে অনেক গুণ বাড়িয়ে তুলেছে। ভারতীয় প্রকৌশলীদের মাধ্যমে এর নকশা করানো হয় এবং পরে বাংলাদেশি প্রকৌশলীদের মাধ্যমে এর কাজ সম্পূর্ণ করা হয়েছে। গাজীপুরের সবচেয়ে ব্যয়বহুল এই দৃষ্টিনান্দনিক মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে প্রায় আশি কোটি টাকা। ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভিউয়ার্স, জেনে নিন কিভাবে এখানে আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে পঁচিশ কিলোমিটার উত্তরে ময়মনসিংহ রোড ধরে মাওনা চৌরাস্তা আসতে হবে। এখান থেকে অটো রিকশায় করে শ্রীপুর রোডে এসে এই মসজিদের নাম বললেই লোকেশন পেয়ে যাবেন। এখানে বিনা খরচে আপনার গাড়ি কিংবা মোটর বাইক পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। মসজিদটির সামনে রয়েছে সুবিশাল মাঠ। দৃষ্টিনন্দন ও সৌন্দর্যমণ্ডিত মসজিদটি দেখতে ও নামাজ পড়তে প্রতিদিন গাজীপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে শত শত মানুষ আসেন। তবে শুক্রবার জুমার নামাজ পড়তে এই মসজিদে বিভিন্ন অঞ্চলের মুসল্লিরাও ভিড় জমান। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।